নমস্কার ভিউয়ার্স, আমি রোশন। আপাতত এসে উপস্থিত হয়েছি প্লেটো অফ the স্পিরিটের পক্ষ থেকে kalimpong-এর hanuman mandir, যেটা দেলো পার্কের ঠিক তিন কিলোমিটার থেকে সাড়ে তিন কিলোমিটার আগে অবস্থিত। এই হলো হনুমান টেম্পলের, হনুমান মন্দিরের বোর্ড। তো দেখতে পাচ্ছেন, এবারে আমরা যাব আপনাদেরকে দেখাতে হনুমান টেম্পল, hanuman mandir যেটাকে বলা হয়। চলুন দেখা যাক কি আছে হনুমান মন্দিরের ভিতরে। বেশ কিছু সিঁড়ি পড়ে আছে। আজকে আকাশের ওয়েদারটা খুব শোষণীয়। এদিকটা কি আছে দেখাও পরে, আগে আপনাদেরকে দেখিয়ে নিই hanuman mandir বা হনুমান টেম্পল যেটা আছে।
তোমার আছে না, ফোন করতে দেখে নেটওয়ার্কের খুব প্রবলেম হয়। ঠিক আছে, রাখছি তাহলে। বুঝলি তো? হ্যালো,
পাহাড়ে যে ফুল গাছ,
সরে গেছো? এই হনুমান মন্দিরে উঠছি দেখো।
ফুলে পাতায় হাত দেবে না।
হাঁটতে কষ্ট হয়েছে।
সব ছেলেপুলেরা ছুটে ছুটে উঠছে।
রাস্তাটা কম। Guys, this is Hanuman Mandir.
Hanuman
भैया ऊपर उठ सकते? हाँ हाँ, जाई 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 जाई।
হনুমান মন্দিরে কাজ হচ্ছে।
চলে আসি।
সাইডের ভিউটা একটু আপনাকে দেখিয়ে দিই। আকাশের ওয়েদারটা প্রচণ্ড খারাপ, কিছুই দেখতে পাবেন না। দেখতে গেলে পুরো ধোঁয়ায় ধোঁয়ায় অন্ধকার, মানে কুয়াশা যেরকম মেঘও সেরকম, একসাথে অবস্থা খারাপ।
ওই kalimpong গিয়ে আবার স্নান করে চেঞ্জ করবো। হ্যালো সন্ধ্যা, দেখি
তো আপাতত হনুমান টেম্পল থেকে বেরিয়ে আমরা রওনা দেব অন্য পয়েন্টের দিকে। এই ভিউগুলো একটু দেখান দর্শকদের।
আমাকে একটু দেখিয়ে দিবি কি ব্যাপার, আমাকে একটু দেখা চ্যানেল, আমার মুখটা একটু দেখা, আমি একটু প্রমোট করবো তো। গাইস, এটা হনুমান টেম্পল।
এটা খুব হলো বিশ্রামের জায়গা, যারা দর্শনার্থী আসে এখানে তাদেরকে বিশ্রামের জন্য এই জায়গাটা করা হয়েছে। আরও অনেক জায়গা এখানে রেখেছে বিশ্রামের জন্য। তবে আজকে সত্যি বলছি, আপনাদের যে ভিউটা, যে সৌন্দর্যটা এখানে দেখাবার, সেটা আমি দেখাতে পারছি না, খুব দুঃখের সহিত বলতে হচ্ছে। আর আকাশের ওয়েদার প্রচণ্ড খারাপ। তো আপনারা আগে আপনাদেরকে দুটো রাস্তা দেখিয়েছি, একটা ওই সাইড দিয়ে, একটা হলো ওই সাইড দিয়ে, যেটা আপনার আমি এলাম। আর এটা হলো ঠিক তারপরে অপোজিটে যে রাস্তা সিঁড়ি ছিল সেটা হলো নামার রাস্তা। তো এই রাস্তা দিয়ে নামতে হবে। আপাতত আমি এখান থেকে রওনা দেব অন্য ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। তো অন্য যে সমস্ত ভিউ, যে সমস্ত দর্শনীয় স্থান আছে সেইগুলো আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। তো আপনারা বেশি বেশি করে যদি দেখার ইচ্ছা হয়, অপরকে দেখার সুযোগ করে দেন, তাহলে ভিডিওতে শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আসি আপাতত।